হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো এতে বৃহস্পতিবার পুজোর ঘর দোর মুছে এ তো পুজোর থাল বাসন মেজে এবারে চলে আসলাম পুজোর ঘরে। তো পুজো দিয়ে নেব। তো পুজোর ঘরে এসে সমস্ত জোগাড় করে নিয়েছি। তো তো ঠাকুরের সিংহাসন দেখে বুঝতেই পারছেন আমি সব কিছু চেঞ্জ করে ঠাকুরকে চান করিয়ে সাজিয়ে দিয়েছি। আর এই টুলের ফুল আজকে এই মা লক্ষ্মীকে রেখেছি। তো ঘরটা পেতে দিলাম আর ভালো করে আমার মনের মতো করে আজকে ঠাকুরের সিংহাসন সাজিয়েছি। তো পুজো বসে গেছি। তো সকাল থেকে অনেক কাজও হয়েছে, তো তাড়াহুড়োর জন্যে আর ভিডিওটা করা হয় নাই। আর আজকে এতটাই গরম লাগছিল, তো ভিডিওটা সম্পূর্ণ করতে ভালোই লাগছিল না। তো এই তো ঠাকুর ঘর থেকে আজকের ভিডিওটা শুরু করছি। তো এদিকে ধূপটা জ্বালিয়ে নিচ্ছি। তো ধূপ জ্বালাতে অনেকটা সমস্যা হয়, জ্বালানোই যায় না। তো ফ্যান দেওয়া ছিল সেজন্য ধূপটা জ্বালানো যাচ্ছিল না, আর ফ্যানটা না দিলে পুজো করা যাবে না, এতটাই গরম। সেজন্য একটু কষ্ট করে এই তো পুজো করছি। আর খুব ভয়ে ভয়ে আছি, যাই হোক প্রদীপটা জ্বলছিল।
তো এদিকে প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি,
আর এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর লাগছে আমার আজকে মা লক্ষ্মীর সিংহাসন। আর অনেকগুলো জবা ফুল পেয়েছি আর সুন্দর করে মা লক্ষ্মীর চরণে ফুল দিয়ে তো পুজোটা সেরে কমপ্লিট করলাম। তো এবারে রান্নায় চলে যাব। তো আজকে অল্পই রান্না আছে। তো রাত্রে মন্দিরে তো ভক্তবৃন্দের প্রসাদ আছে। তো এক মাস আমাদের এখানে যে কীর্তন হলো বৈশাখ মাসে, তো তার জন্য আজকে তো রাত্রে গোটা পাড়াতে প্রসাদ
তো গোটা পাড়াতে নেমন্তন্ন আছে, প্রসাদ বিতরণ হবে, সেজন্য আজকে অল্প একটু রান্না করলাম। এই তো আলু দিয়ে পাতলা একটু ঝোল করেছি, আজকে ডাল আর করলাম না, আর ডাল ছিল না, আর আমারও মনে ছিল না ডাল আনারও কথা। যা হোক একটু আলুর ঝোল করলাম। আর এই হচ্ছে মিশানো একটা তরকারি করলাম, আর ওইদিকে ঝিঙে ভেজে নিয়েছি। তো এই হচ্ছে আজকে দুপুরে খাবার দাবার। আর সাথে তো সালাদ তো আছেই। তো গরমের দিনে লেবু শসা এগুলো দিয়ে ভাত খেতে ভালো লাগে, আর নিরামিষ পদটা বেশি ভালো লাগে মাছ মাংসের থেকে। আর এদিকে ভাতও বেড়ে দিয়েছে, ওরা খেতে চলে এসেছে। তো এদিকে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে তো সন্ধ্যা লেগে গেছে। আর আজকে দু বিকালের দিকে একটু ঘুমিয়েও নিয়েছি বেশ খানিকটা। তো সকাল থেকে আজকে অনেকগুলো কাজ করেছি তাড়াহুড়ো করে, তো বিকালে অনেকটা খারাপ লাগছিল। তো এক ঘন্টার মতো শুয়ে উঠে বাকি যে বাদ বাকি কাজগুলো ছিল সেগুলো সেরে নিয়েছি। আর এদিকে সন্ধ্যাবাতি দিয়ে পাঁচালি পরে নিচ্ছি। তো মন্দিরে গেলাম, তো মন্দিরে তো অনেকটা কাজ আছে, সবাই মিলে এই তো তরকারি কাটা হচ্ছে। আর আজকে গোটা পাড়ায় যেহেতু নিমন্ত্রণ আছে, তো সবাই মিলে এই তো কাটা কোটায় ব্যস্ত হয়ে আছে। তো আমি যেটুকু পারলাম কেটে নিয়ে এই তো আবার কীর্তনে চলে আসবে। তো কীর্তনের দল তো চলে এসেছে, গীতা পাঠ করে নিলাম। তার মাঝে তো আমাদের এদিকে ভোটের প্রচারণা চলছে। তো একজন আসলো ভোট চাওয়ার জন্য, তো অনেকটা কথা বলছিল, তো সেইটুকু একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এদিকে কীর্তনও তো শুরু হয়ে গিয়েছে।
তো এই তো এক মাস কীর্তন হলো, আর ভালোই লাগতো, প্রতিদিন কীর্তনে আসতাম, গীতা পাঠ করতাম। তো এদিকে প্রসাদও দিতে লেগে গেছে, তো আমরা সবাই তো প্রসাদ নিচ্ছি। তো আমার আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো আমার চ্যানেলের পাশেই থাকবেন, আর এই নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটিকে লাইক এবং ফলো করে দেবেন।